দুই ছাত্রের মধ্যে কথোপকথন হচ্ছে। প্রথম ছাত্র দ্বিতীয় ছাত্রকে বলছে, এই তোর বাড়ি কোথায় রে?
শুনবি নাকি দেখিয়ে দেব?
এখান থেকে দেখাবি?
হ্যাঁ, এখান থেকেই দেখাবো।
আচ্ছা দেখা তো, দেখি তোদের গ্রাম। দ্বিতীয় ছাত্র অমনি প্রথম ছাত্রটিকে সজোরে ধাক্কা দিল। কি, আমাকে ধাক্কা মারলি কেন? তোর এত বড় স্পর্ধা? চল তোকে স্যারের কাছে নিয়ে যাই।
তাহলে চল স্যারের কাছেই যাই।
প্রথম ছাত্রের অভিযোগ শোনার পর স্যার বললেন, এই ছেলে, ওকে ধাক্কা মেরেছিলে কেন?
স্যার, ও আমাদের গ্রাম দেখতে চেয়েছিল তাই।
তাই বলে ওকে ধাক্কা মারতে হবে?
স্যার, কিছু মনে করবেন না, আমাদের গ্রামের নামই ধাক্কা মারা।
Oh shit.
বল্টু, বলতো শার্ক কি?
স্যার, এত সহজ প্রশ্ন করেন না, শার্ক হলো একটা হাঙর।
কি উল্টো পাল্টা বলছিস, বলতে পারলি না তো? এবার বলতো শার্কের জন্মদাতা কোন দেশ?
স্যার, শার্কের বেশি জন্ম হয় আফ্রিকা মহাদেশে।
Oh shit.
এই বল্টু, কোথায় যাচ্ছিস?
আত্মহত্যা করতে রেল লাইনে যাচ্ছি।
রেল লাইনে আত্মহত্যা করতে যাচ্ছিস, তা তোর হাতে ওটা কি?
আর বলিস না, আমাদের ট্রেন তো আর সঠিক সময় আসে না, তাই কিছু খাবার নিলাম। আত্মহত্যা করার আগে যদি ক্ষুধা পায় তাহলে খেয়ে নিব।
একজন সৎ মানুষ ও দুধ ব্যাপারীর মধ্যে কথোপকথন হচ্ছে। সৎ মানুষ দুধ ব্যাপারীকে বলছে,
এই বেটা, দুধের মধ্যে পানি মিশালি কেন?
মানে ইয়ে মানে
ইয়ে মানে কি? কথা দে, আর কখনো দুধে পানি মিশাবি না।
জি হুজুর, কথা দিলাম, আর কখনো দুধে পানি মিশাবো না।
কিরে বেটা, কালকে না কথা দিয়েছিলি দুধে আর পানি মিশাবি না?
জি হুজুর, কালকে কথা দিয়েছিলাম দুধে আর পানি মিশাবো না। আজকে তো আমি দুধে পানি মিশাই নাই, আজকে তো পানিতে দুধ মিশাইছি।
এক মহিলা আর এক মহিলার সাথে আলাপ করছে তাদের স্বামীদের কাজ প্রসঙ্গে।
জানেন, আমার স্বামী খুব ভালো একটা চাকরি পেয়েছে, ওর নিচে হাজার খানেক মানুষ আছে। বাব্বা, বিরাট চাকরি নিশ্চয়। তা কি সেটা? জানেন, উনি গোরস্থানে ঘাস কাটার চাকরি পেয়েছে।
শিক্ষক সপ্তম শ্রেণীর ক্লাসে ঘড়ি আবিষ্কারের উপকারিতা সম্পর্কে প্রায় আধা ঘন্টা আলোচনা করে ছাত্রদের প্রশ্ন করলেন, বলতো বল্টু, ঘড়ি আবিষ্কার না হলে আমাদের জীবন কিরকম হতো?
ভারী মজা হতো স্যার।
কেমন মজা হতো?
স্যার, যত ইচ্ছে দেরি করে স্কুলে আসতাম, কিন্তু কখনোই লেট হতো না।
ডাক্তার সাহেব, মাথার খুশকি নিয়ে পড়েছি ভীষণ ঝামেলায়, বলুন তো আমার মাথার খুশকি কিভাবে দূর করা যায়?
আরে এটা কোনো সমস্যা নয়, কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার মাথার সব খুশকি দূর হয়ে যাবে।
ডাক্তার সাহেব, কিভাবে দূর হবে?
এই তো আর কয়েকদিনের মধ্যে আপনার মাথায় টাক পড়ে যাবে, তারপর দেখবেন আপনার মাথায় আর কোনো খুশকি নেই।
এই শোনো, তোমার কি মনে হয় না আমরা অনেক দিন ধরে প্রেম করছি, এখন আমাদের বিয়েটা হওয়া দরকার?
হ্যাঁ ডার্লিং, ঠিকই বলেছ, আমাদের বিয়ে করা উচিত।
তাহলে আর দেরি করছো কেন?
কিন্তু বিয়ের পর আমরা থাকবো কোথায়?
কেন, তোমার আত্মীয়দের সাথে?
কি যে বলো ডার্লিং, আমার আত্মীয় স্বজনরাই তো তাদের আত্মীয়দের সাথে থাকে।
কিরে বল্টু, গুলির আওয়াজ এলো কোত্থেকে?
মাফ করবেন স্যার, আপনার ঘরের চালের উপর একটা কাক কাকা করছিল। যদি আপনার ঘুমের ডিস্টার্ব হয় তাই ওই কাকটাকে বন্দুক দিয়ে গুলি করেছি।
বলতো বল্টু, আম পাকলে আকাশের দিকে না উঠে মাটিতে পড়ে কেন?
স্যার, আকাশে তো খাওয়ার কেউ নাই, তাই মাটিতে পড়ে।
Oh shit.
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।